নমস্কার, সকলকে স্বাগত জানাই। আমরা নক্ষত্র ফল নিয়েও আলোচনা করছিলাম এবং ইতিমধ্যেই আমরা বেশ কয়েকটি নক্ষত্র নিয়ে আলোচনা করেছি এবং পরপর নক্ষত্রগুলি নিয়ে আমরা আলোচনা করব। আজকের যে নক্ষত্র নিয়ে আলোচনা সেটি হলো মঘা নক্ষত্র। আপনারা হয়তো শুনে থাকবেন মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, কিন্তু মঘাকে যদি আমরা প্রকৃত অর্থে বিশ্লেষণ করতে চাই তাহলে সবার প্রথমে আমাদের বিশ্লেষণ করতে হবে বা জানতে হবে মঘা নক্ষত্রের অধিদেবতাকে। এবং মঘা নক্ষত্রের দেবতা হচ্ছে পিতৃগণ। হ্যাঁ, বুঝতে পারছেন? এবং এই নক্ষত্রের যে প্রতীক সেটি হলো সিংহাসন সহ রাজসভা। খুব ভালোভাবে বুঝুন তাহলে মঘা নক্ষত্রের কারকতা কোন কোন বিষয়গুলো? পিতৃত্ব, পিতৃপুরুষ, সম্পদ, ঐশ্বর্য, পৈতৃক সম্পত্তি মানে পিতৃপুরুষের সম্পত্তি, তার সাথে সাথে গৌরব, তার সাথে সাথে প্রকৃত দানের ক্ষমতা আমরা মঘা নক্ষত্রের মধ্যে দেখতে পাই। মঘা নক্ষত্রকে বলা হয় the glorious one, অর্থাৎ মহিমান্বিত একটি নক্ষত্র। এবং প্রকৃত অর্থে রবি এই নক্ষত্রে যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে, বোধহয় বাকি 26টা নক্ষত্রে এই ধরনের স্বাচ্ছন্দ্য বোধ আমরা দেখতে পাই না। রবি এই নক্ষত্রটিতে যতটা গৌরবান্বিত অর্থাৎ ডিগনিফাইড হয়, যতটা প্রমূর্ত অর্থাৎ ম্যাগনিফাইড হয়, তেমন অন্য কোনো নক্ষত্রই নেই। এবং এই কারণেই মঘা নক্ষত্রের প্রত্যেকটি জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখি গ্লোরি, তাদের মধ্যে দেখি একটা আভিজাত্যের ছোঁয়া, তাদের মধ্যে দেখি একটা গৌরবান্বিত ভাব, তাদের মধ্যে ইগো নয় পার্সোনালিটি, সেটা আমরা দেখতে পাই। তাদের মধ্যে দান করার ক্ষমতা দেখা যায়, শেল্টার বা আশ্রয় দেওয়ার ক্ষমতা আমরা দেখি এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। তাদের মধ্যে দেখা যায় বেশ কিছু কালচারাল অ্যাক্টিভিটিস এবং পূর্বপুরুষ সম্পর্কিত বেশ কিছু ঘটনা, বেশ কিছু ইমোশনস, বেশ কিছু আবেগ।
তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মঘা নক্ষত্রে অন্যান্য কিছু প্ল্যানেট অবস্থান করছে, লাইক চন্দ্র যদি আপনার অবস্থান করে, সেক্ষেত্রেই আমরা আজকে আলোচনা করব এবং এই ফলগুলো আমরা পাব। কিন্তু যার জন্মছকে মঘা নক্ষত্রে শনি অবস্থান করবে, সে কি অতটা স্বচ্ছন্দ বোধ করবে মঘা নক্ষত্রে? কোনোভাবেই নয়। শনি কিন্তু মঘা নক্ষত্রে স্বাচ্ছন্দ্য বোধ করে না। শনি অশ্বিনীতেও স্বাচ্ছন্দ্য বোধ করে না, যে কারণে ওই রাশিতে গিয়ে ওই নক্ষত্রের আশেপাশে গিয়ে সে নিচস্থ হয়েছে। মঘা নক্ষত্রেও তাই, কারণ শনির যে ধরনের চরিত্র, তার যে ধরনের ফলাফল দেওয়ার ক্ষমতা, সেটা মঘা নক্ষত্রের থেকে অনেকাংশেই আলাদা। যে কারণে এই নক্ষত্রে সে কিন্তু কমফোর্টেবল নয়। রবি কমফোর্টেবল, চন্দ্র কমফোর্টেবল, যে কারণে এই ফলগুলো আমরা পাই। একজন মঘা নক্ষত্রের জাতক সে অপরের সমস্যাকে শুনে বোঝার চেষ্টা করে, সেই অনুসারে অ্যাকশন নেওয়ার চেষ্টা করে। তবে জোর করে এদেরকে দিয়ে কিছু করানো যায় না। আপনি কোনো মঘা নক্ষত্রের জাতক জাতিকাকে দিয়ে জোর করে একটা কাজ করাবেন, এত সোজা নয়। হয়তো জীবনের কঠিনতম পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকেই করতে হয়, তো একবার করলো, কিন্তু ইউজুয়ালি এটা এদের ক্যারেক্টারিস্টিকের মধ্যে পড়ে না। এরা চায় না এদেরকে কেউ জোর করে কাজ করা বা কারোর আজ্ঞাবহ হিসেবে এরা কাজ করবে, এরা নিজেরাও সেটা পছন্দ করে। হ্যাঁ, অনুরোধ এরা নিঃসন্দেহে মেনে নেবে এবং সেটিকে যতটা সম্ভব সুন্দরভাবে, গ্লোরিয়াসভাবে, মহিমান্বিতভাবে চেষ্টা করবে কমপ্লিট করার। তো এহেন মঘা নক্ষত্র। যদি মঘা নক্ষত্রের চরিত্রকে আরও বিশ্লেষণ করতে হলে আমাদেরকে পিতৃগণ নিয়ে আরও ডিটেলস অ্যানালাইসিস দরকার। আমি এই নক্ষত্রের নাক্ষত্রিক ফলের সিরিজটা শেষ হওয়ার পর ভেরি ইমিডিয়েট পরিকল্পনা করেছি যে এই নক্ষত্র নিয়ে ডিটেলসে আলোচনা করা, কেমন হয় এরা, এদের বৈশিষ্ট্য কেমন, জীবনের কোন কোন ক্ষেত্রে এদের ভুল হয়ে যায়, কোন কোন ক্ষেত্রে এরা বেশি অ্যাচিভ করার অবকাশের মধ্যে থাকে, এই বিষয়গুলো আমরা যত জানবো আমাদের লাইফে চলার পথটা ততটা ইজি হবে। আর নক্ষত্রকে জানতে হলে জানতে হবে নক্ষত্রের দেবতাকে। কেতুর গুণাবলী দিয়ে আমরা মঘা নক্ষত্রকে বিশ্লেষণ করতে পারবো না, কারণ মঘা নক্ষত্রের যা যা কোয়ালিটি সেগুলো আকাশচুম্বী, অসম্ভব পজিটিভ। চলুন আমরা দেখে নিই 2024 কেমন যাবে। কয়েকটি স্পেশাল পয়েন্টের উপর ভিত্তি করে আমরা মূলত আজকের আলোচনাটাকে কন্টিনিউ করব। এবং প্রথমেই আমরা আসি হেলথ নিয়ে। 2023-তে আমরা কি দেখলাম যে রবি রাশি বা চন্দ্র রাশি সিংহের তৃতীয়ভাবে কিন্তু কেতু গ্রহ অবস্থান করেছিলেন।
এবং শুধুমাত্র তাই নয়, এই রাশিটিতে বৃহস্পতি এবং রাহুর একটা কম্বাইন্ড সংযোগ, যেটিকে আমরা গুরু চণ্ডাল নামে চিনি, সেই সংযোগের একটা অ্যাসপেক্ট কিন্তু ছিল। হেলথ নিয়ে ভুগেছেন অনেকেই, অনেকের নানা রকম জটিলতা এসেছে এবং খুব স্পেশালি মেন্টাল হেলথ নিয়ে ভুগেছেন মঘা নক্ষত্রের জাতক জাতিকেরা। মানসিক চাপ প্রচণ্ড পরিমাণে, ট্রিমেন্ডাস মেন্টাল হেলথ ইস্যুজ মঘার কিন্তু 2023-এ এসেছে এবং অনেকেই খুব আঘাত পেয়েছেন এই কারণে। তবে এটুকু আপনাদের অ্যাসিওর করতে পারি, 2024 অর্থাৎ 2024-এ মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের আপলিফমেন্টের জায়গা আমরা পাবো। প্রথম 4 মাসও আপনাদের ভালো যাবে, শেষের দিকের 3 মাসও আপনাদের তুলনামূলকভাবে পজিটিভ দিকে যাবে। অর্থাৎ যে যে ইস্যুসগুলো আপনার আছে মূলত হেলথের দিক থেকে, সেই জায়গাটি কিন্তু কিছুটা হলেও পজিটিভ হবে বলে আশা রাখা যায়। এখন প্রশ্নটা এটা নয়, প্রশ্নটা হচ্ছে হেলথ তো না হয় কেমন যাবে সেটা বোঝা গেল, ফাইন্যান্সটা কেমন যাবে? মঘা নক্ষত্র দেখুন পারফেকশনিস্ট এরা এখানে ওখানে খরচ করবে, এটা করবে সেটা করবে, এরা প্রকৃত অর্থে খরচ করতে জানেন এবং এদের মধ্যে খরচের মধ্যেও সেই আভিজাত্যের প্রকাশ। তাহলে মঘা নক্ষত্রের খরচের হাত একটু বেশিই থাকবে, এটা একদম স্বাভাবিক, অস্বাভাবিক কোনোভাবেই আমি দেখছি না। কিন্তু এই খরচ যখন বেশি করব, আমার আর্নিংটা তো সেই ধরনের দরকার, তাহলে আমি খরচ করব কোথা থেকে, পয়সাটা আসবে কোথা থেকে, রাইট? তো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে খরচ রিলেটেড অতিরিক্ত মাত্রায় করা এবং যে কারণে 2023-এ আপনারা কিন্তু আর্থিকভাবে খুব সমস্যার মধ্যে পড়েছেন। অনেকেই আমি বলবো যে আর্থিক টানাপোড়েন একটা চলেছে না, 2024-এ না এতটা আর্থিক টানাপোড়েন নেই, এখনও অনেকের হয়তো আর্থিক জায়গাটা ডিস্টার্ব এবং দ্বিতীয় কেতু কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় না, চলি সিংহ রাশিরও দ্বিতীয় কেতু রয়েছে, কিন্তু অন্তত পক্ষে আমি বলি এপ্রিলের পরে গিয়ে এই জায়গাটা কিছুটা কিন্তু ধনাত্মক দিকে যাবে। এটা নয় যে সব দিক থেকে আমরা ধনাত্মক ফলাফল পাবো, কিন্তু অন্তত পক্ষে বেশ কয়েকটা ক্ষেত্র রয়েছে, বেশ কয়েকটা দিক রয়েছে যেগুলো কিন্তু ধনাত্মক এবং যেগুলো কিন্তু আপনাদেরকে শুভ ফলাফল প্রদান করবে এবং শুভ ফলাফল প্রদান করবে বলে এটা এক্সপেক্ট করা যায় এবং প্র্যাকটিক্যালি তাই হবে।
পৈতৃক সূত্রে সম্পত্তি নিয়েও সিংহের, বিশেষ করে মঘা নিয়েই তো আমরা চর্চা করছি আজকে, মঘার অনেক কোশ্চেন্স যে কী হবে, সেগুলো আদতেও পাওয়া যেতে পারে কিনা, হ্যাঁ অনেকের ক্ষেত্রেই সেটা থাকে। দেখুন, আমি একটা বিষয় বারবারই দেখি, অনেকের বার্থ চার্টে বা এমন কিছু দোষ বা যোগ থাকে। দেখুন, যোগ বা দোষ এগুলোকে আমরা অনেক সময় উপেক্ষা করি, অবজ্ঞা করি, ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি আমার অভিজ্ঞতা লব্ধ যে বিষয়টা দেখেছি, হ্যাঁ অনেক ক্ষেত্রেই কিছু যোগ বা দোষ থাকে যেগুলো খুব নেগেটিভ ফল দেয় না। নেগেটিভ যোগ থাকা সত্ত্বেও দশা অন্তর্দশার এতটা মহিমা থাকে, খুব নেগেটিভ রেজাল্ট দেয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পিতৃদোষ, আরও বেশ কিছু দোষ আছে যে দোষগুলো কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করে। অ্যাজ এ রেজাল্ট যতই আপলিফমেন্ট করার চেষ্টা করা হোক না কেন, প্রচুর পরিমাণে আপলিফমেন্ট করার চেষ্টা করা হোক না কেন, বারবার কিন্তু সেই সিঁড়ির যে পায়া ধরে উঠবো সেইটা বারবার পিছলে যায়। এটা কিন্তু হয় অনেক সময়। যাই হোক, তো পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু কথা বলছিলাম। আমার মনে হয় মঘা নক্ষত্রে যাদের এই ধরনের কিছু বিষয় আছে, পৈতৃক সম্পত্তি পাওয়ার কথা কিন্তু কোনোভাবে আসছে না, এই যে জটিলতাগুলো রয়েছে এটা কিন্তু কিছুটা হলেও রেকটিফাই হতে পারে এবং সেই রকমই একটা অবকাশ আমি কিন্তু দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ এবং নক্ষত্র ডেফিনেটলি মঘা। মঘা নক্ষত্র মানে দেবারিগণ। পৃথিবীতে যত মঘা নক্ষত্রের জাতক জাতিকা আছেন প্রত্যেকের গণই কিন্তু দেবারি, অর্থাৎ রাক্ষসগণ। অনেকে দেবারিগণ এবং রাক্ষসগণের মধ্যে খুব কনফিউজড হয়ে যান। দেখুন, দেবের অরি মানে দেবের শত্রু রাক্ষস, এর মানে এই নয় যে আপনাদের দেবদ্বিজে ভক্তি থাকবে না, না এটা একদমই নয়। এর মানে কখনোই এটা নয় যে রাক্ষস সুলভ আচরণ বিধি আপনার মধ্যে লক্ষ্য করা যাবে, একদমই নয়। আমি বারবারই আপনাদের বলেছি যে গণ দ্বারা আমরা চরিত্রের একটা বিশেষ বিষয় দেখতে পাই বা দেখার চেষ্টা করি যে কে কতটা অ্যানালাইটিক্যাল প্রকৃতির হচ্ছে, কার মধ্যে কতটা সৃজনশীলতা থাকছে, কে কতটা কনজারভেটিভ প্রকৃতির হচ্ছে। তো এই সূক্ষ্ম বিষয়টার জাজমেন্ট করা হয় গণের দ্বারা। এটা কখনোই নয় যে আপনার দেবারিগণ বা রাক্ষসগণ মানে আপনার নেচার এই ধরনের হবে, এটা একটা ভ্রান্ত ধারণা বা মিথ বলা যেতে পারে। আচ্ছা, এবার আমরা আসি আরেকটু বিষয়টিকে ক্লারিফাই করার জন্য, যেটা হলো মঘা নিয়ে আমরা আলোচনা করব এবং কর্মজীবন নিয়ে আলোচনা করব। কর্মজীবন নিয়ে তো অনেক কথা বলার আছে। প্রথমেই বলি, মঘা নক্ষত্রের আগের থেকে কিন্তু কর্মজীবনে একটু একটু করে রসদ, বাঁচার রসদ, গ্রো করার রসদ এগুলো বৃদ্ধি পাচ্ছে। এবং আমি মনে করছি, I believe that মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনে, বিশেষ করে যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, তাদের পেশাগত জীবনের জায়গাটা পজিটিভ দিকে যায়। যেমন ধরা যাক যারা সেলসে আছেন অ্যাজ এ সেলফ প্রফেশন, দেখুন সেলসে দুভাবে থাকা যেতে পারে, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে অ্যাজ এ জব হোল্ডার, আর কিছু আছেন কমিশন ভিত্তিক, আপনি যতটা কাজ দেবেন ততটাই কমিশন পাবেন। এই যে ম্যাটার সাথে যারা অ্যাটাচড তাদের পজিটিভিটি আছে। হিউজ পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো যারা যুক্ত রয়েছেন আধ্যাত্মিকতার সাথে এবং তার সাথে ছোটো মোটো কোনো কাজ করেন, তাদের একটা ডেভেলপমেন্ট আমরা পাব। যারা অ্যাক্টার্স রয়েছেন, গ্লোরিয়াস অ্যাক্টার্স, তাদের কিন্তু সময়কাল ভালো যাবে মঘা নক্ষত্র যদি হয়ে থাকে। তবে যারা সিঙ্গিং, ড্যান্সিং, বাচিক শিল্প, হ্যাঁ ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু মোটের উপর খারাপ যাচ্ছে না। লয়ার বা ডক্টর, তাদের একটা আপলিফমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। পরবর্তীকালে যে বিষয়টি আমাদের অত্যাধিক প্রয়োজনীয় বা অত্যাধিকভাবেই দরকার, সেটি হলো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা সার্ভিস চেষ্টা করছেন চাকরির জন্য, সেই প্রচুর পরিমাণে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছেন, তাদের কিন্তু পজিটিভিটি কিছুটা বাড়বে। তবে এই পজিটিভিটি কিন্তু আপনার এপ্রিল অনওয়ার্ডসই দেখতে পাচ্ছি। এপ্রিলের মধ্যেকার সময়টা মধ্যম প্রকৃতির যাবে। এপ্রিলের পরের যে টাইমিংটা সেটা আপনার জন্য ধনাত্মক হবে এবং সঞ্চারগত আরও বিষয়গুলো তো প্রযোজ্য হবে, আপনার ব্যক্তিগত জন্মছক আছে সেগুলোও ইম্পর্টেন্ট। আচ্ছা, এর পরের ম্যাটারটা হচ্ছে কতটা আপনাদের বাণিজ্যে বসতে লক্ষ্মী হতে পারে। তা প্র্যাকটিক্যালি মঘার 2024-এ বাণিজ্যে বসতে লক্ষ্মী হতে চলেছে। অনেক ক্ষেত্রে আমরা গ্রোথ পাবো, কিন্তু সব ক্ষেত্রে কদাপি নয়। যেমন ধরা যাক যারা অলংকারের সাথে যুক্ত, যারা যুক্ত রয়েছেন গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে, তাদের একটু খারাপ যাবে প্রাথমিক অবস্থায়, তারপরে আবার ভালো দিক আসবে। যারা যুক্ত রয়েছেন পার্টি পলিটিক্সের সাথে, যারা অ্যাটাচ রয়েছেন যে কোনো ধরনের স্যানিটারি প্রোডাক্টসের সাথে, যারা হোলসেলে কোনো একটা বিষয়কে পরিচালনা করছেন, হ্যাঁ, যাদের মজুদদার হিসেবে কাজ করছে, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকছে। কাঁচা সবজি, ফল, এদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকছে। টেলিকম ইন্ডাস্ট্রি মধ্যম প্রকৃতির যাবে। যারা ড্রাই ফ্রুটস রিলেটেড কোনো কাজ করছেন মধ্যম প্রকৃতির যাবে। খাদ্যদ্রব্যাদি প্রথমের দিকে কিন্তু একটু এনহ্যান্স করবে, তারপরে একটু মধ্যম প্রকৃতির যাবে। যে কোনো খাদ্যদ্রব্যাদি, শিশু খাদ্য বাদে, শিশু খাদ্য তুলনামূলকভাবে পজিটিভ।
যারা যুক্ত রয়েছেন ফার্টিলাইজার রিলেটেড ম্যাটারের সাথে ধনাত্মক যাবে। যে কোনো টেকনিক্যাল কাজ, ছোটোখাটো ঘড়ি হোক, টিভি হোক, ফ্রিজ হোক, এসি হোক, মোবাইল হোক, সারাই ইত্যাদি ইত্যাদির কাজ যারা করছেন বা ছোটোখাটো একটা দোকান কন্টিনিউ করছেন, তুলনামূলকভাবে পজিটিভ। যাদের শোরুম আছে ইলেকট্রনিক্সের, তাদের ধনাত্মক যাবে। ইলেকট্রিক্যাল মধ্যম প্রকৃতির যাবে। গার্মেন্টস প্রথমের দিকে ডিস্টার্ব থাকবে, মে জুনের পরে একটু একটু করে এনহ্যান্স করতে পারে। বুটিক্সও তাই। আচ্ছা, এবার আমরা একটু দাম্পত্য নিয়ে মঘার কথা বলি। না, মঘার দাম্পত্য কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ অনেকেরই এতটা বেশি ডিস্টারবেন্স এসেছে আপনি বুঝতেই পারছেন না যে এটাকে কন্টিনিউ করতে পারবেন না পারবেন না, ডিভোর্স নেব কি নেব না, এরকম অনেক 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 কনফিউশন। মঘার এটুকু বলি, কনফিউশন কমবে এবং একটা ভালো ডিসিশন আপনি নিতে পারবেন বাই এপ্রিল 2024-এর এপ্রিলের মধ্যে। যারা জব চেঞ্জ করতে চাইছেন, সুইচ করতে চাইছেন, অনেকে আছেন, হ্যাঁ, আমার নিজস্ব যাদের সাথে কথা বলি তাদেরও আছেন অনেকে। দেখুন, তাদের ক্ষেত্রেও আমি একই কথা বলেছি, যাদের বার্থ চার্ট পারমিট করেছে, বার্থ চার্ট পারমিট না করলে অনেক কিছু জীবনে আসতে চায় না। অ্যান্ড তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বার্থ চার্টও পারমিট করে না, সেখানে কিছু সাজেশনের প্রয়োজন থাকে। আচ্ছা, এবার প্রশ্ন হলো মঘা নক্ষত্রের এই যে সুইচ করা এপ্রিলের মধ্যে পসিবিলিটিস আছে, অনেকে করে নিতে পারেন IT sector related ম্যাটারে থাকলে, কানেক্টেড থাকলে। আর যাদের লিটিগেশন নিয়ে একটু প্রবলেম আছে, একটু টাইম দিন, বিষয়টা ফ্রুটফুল করবে বলে আমার মনে হয়। এবং আজকের অনুষ্ঠানে আমি এডুকেশনের কথাটা এখনো পর্যন্ত বলিনি, ওটাও একটু শেয়ার করব। মঘা নক্ষত্রের এডুকেশনের জায়গা আগের থেকে ভালো, কম্পিটিটিভ এন্ট্রান্স ইত্যাদিতে ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো, আর পারিবারিক জীবন রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে কিন্তু গ্রোথ থাকছে। অনুষ্ঠান এই পর্যন্তই, অনেকটা আলোচনা করলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর অনেক ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।